হ্যালো, নমস্কার। আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার 47তম ব্লগ নিয়ে। আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব পটিয়া থানার ধলঘাট গ্রামে অবস্থিত শ্রী শ্রী তারাচরণ সিদ্ধাশ্রমে। আপনারা যারা এই মন্দির দর্শন করতে চান তারা নতুন ব্রিজ হতে পটিয়ার বাস যোগে বাদামতল নেমে সিএনজি যোগে ধলঘাট শ্রী শ্রী তারাচরণ সিদ্ধাশ্রমে পৌঁছে যেতে পারেন। মন্দিরে ঢুকতেই রয়েছে একটি বড় নাট মন্দির। নাট মন্দির পেরিয়েই রয়েছে মূল মন্দির। বিশাল একটি চূড়া রয়েছে এই মন্দিরে। মা বুড়াকালীর চিত্রপটের নিচেই রয়েছে শ্রী তারাচরণ সাধু বাবার বিগ্রহ। সাধু বাবা শ্রীমৎ তারাচরণকে মা বুড়াকালীর বরপুত্র বা মানসপুত্র বলা হয়। ধলঘাট মা বুড়াকালী মন্দিরের এক পাশে রয়েছে সাধু বাবা তারাচরণের সমাধি। সাধু বাবার বিগ্রহের এক পাশে রয়েছে সাধু বাবার শয়ন সিংহাসন ও অন্য পাশে রয়েছে সাধু বাবার আরেকটি চিত্রপট। সাধু বাবা আশ্রমের পাশে রয়েছে সাধু মা শ্রী শ্রী অরণ্যকুমারী দেবীর মন্দির। মা দুর্গার চিত্রপটের নিচেই রয়েছে শ্রীমা অরণ্যকুমারী দেবীর বিগ্রহ ও চিত্র।
সাধু বাবার আশ্রমের পেছনে রয়েছে আরও একটি মন্দির। এই মন্দিরে রয়েছে মা বুড়াকালীর চিত্রপট, সাধু বাবার চিত্রপট, শিবলিঙ্গ ও মা জ্বালাকুমারীর বিগ্রহ। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। আমাদের তৈরি ভিডিওগুলো ভালো লেগে থাকলে শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।